দাম রাখা আছে এটা 30,000 টাকা।
30,000 না দাদা, 25,000, 22,000, 20,000, 18,000, 15,000, 22,000 ফাইনাল।
হ্যাঁ, না না দাদা, অত কমে আসবে না। না না দাদা, 22,000 ফাইনাল, ফাইনাল যান দিলাম।
শুধুমাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার। হ্যাঁ, শুধুমাত্র 22,000, আগে পেছে কিচ্ছু না, শুধুমাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন, প্লাস তেল হেলমেট একদম ফ্রি।
তেল হেলমেট থাকছে।
তো দিদি ভাইদের জন্য নিয়ে চলে এসেছি স্কুটি। দাদা কতদিনের গাড়ি এটা?
এটা আছে 6 বছর পুরনো গাড়ি।
6 বছর পুরনো গাড়ি।
হ্যাঁ, এটার দাম রাখা আছে আমাদের 35,000।
কত দাম রেখেছো? 35,000 না দাদা, ডাইরেক্ট 30,000 আসবে?
হ্যাঁ, আচ্ছা যান দিলাম আপনার কথা।
28,000, 28, 30,000-এ ফাইনাল।
আচ্ছা দিলাম 30, যান। না না 30 ফাইনাল, ফাইনাল।
শুধুমাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন, প্লাস তেল হেলমেট একদম ফ্রি।
তেল হেলমেট ফ্রি।
তো নিয়ে চলে এসেছি হোন্ডা লিভো। দাদা কতদিনের গাড়ি এটা?
এটা 8 বছর পুরনো গাড়ি।
8 বছর পুরনো গাড়ি।
হ্যাঁ, এটার দাম রাখা আছে আমাদের 40,000।
কত দাম রেখেছো? 40,000।
হ্যাঁ,
40 না দাদা, ডাইরেক্ট 35,
না দাদা 35 নাই।
34, 33, 36, 36,000-এ ফাইনাল হোন্ডা লিভো।
আচ্ছা দিলাম যান 36 লাস্ট ফাইনাল।
শুধুমাত্র 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে আগে পেছে কিচ্ছু না তো, শুধুমাত্র 36,000 টাকা।
36,000, কিছু না, শুধু 36, 36,000।
একদম 36,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান আপনার মন পছন্দের সেকেন্ড হ্যান্ড বাইক। সি অ্যাচিভার। দাদা কতদিনের গাড়ি এটা বলো?
এটা আছে 2000 আপনার 18 গাড়ি আছে। হ্যাঁ, এটার দাম রাখা আছে 40,000।
2018-র গাড়ি। কত দাম বলো? 40,000। দাদা অনেক বেশি, এখন জিএসটি কমে গেছে, ডাইরেক্ট 35, 30, 25, 35, 35-এ ফাইনাল তো, আগে পেছে কিচ্ছু না, শুধুমাত্র 35,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান অ্যাচিভার।
হ্যাঁ, আচ্ছা জাম দিলাম 35, ফাইনাল 35। হ্যাঁ, না কিছু না, 35।
220F model. দাদা কতদিনের গাড়ি এটা?
এটা 2018-র গাড়ি।
2018-র গাড়ি। গাড়িটা একটু দেখিয়ে দাও। 2018-র গাড়ি, কত দাম রেখেছো?
এটার দাম রাখা আছে আমাদের 55,000। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এটাতে 5,000 ডিসকাউন্ট হবে, 50,000 টাকা ফাইনাল।
মানে 50,000 টাকায় ফাইনাল। আচ্ছা গাড়ির সঙ্গে কি কি দিচ্ছ?
গাড়ির সঙ্গে দিচ্ছি আমরা 5 লিটার তেল, একটা হেলমেট,
5 লিটার পেট্রোল প্লাস একটা হেলমেট, আর শুধুমাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন 220F model.
একটা হেলমেট 220।
Plus finance কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবল।
ফাইন্যান্সও হয়ে যাবে, 50% টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, 50%।
একদম একদম। তো নিয়ে চলে এসেছি হোন্ডা সাইন BS6 এর, তাই তো দাদা?
হ্যাঁ, BS6-এ।
একদম। কত দাম রেখেছো আর কত দিনের গাড়ি?
এটা আমাদের দাম রাখা আছে 65,000। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এটাতেও 5,000 ডিসকাউন্ট থাকছে, ডিসকাউন্ট ফাইনাল।
65,000। 5,000 ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকায় ফাইনাল। কত দিনের গাড়ি?
এটা আছে 3 বছর পুরনো।
3 বছর পুরনো গাড়ি, 2022-এর মডেল, শুধুমাত্র 60,000 টাকায়, প্লাস পেট্রোল আর হেলমেট একদম ফ্রি থাকছে।
হ্যাঁ, 2022-এর মডেল, 60,000 টাকা। হ্যাঁ, হেলমেট পেট্রোল থাকছে।
সুপার স্প্লেন্ডার, তেলের রাজা। দাদা কতদিনের গাড়ি এটা?
এটা আছে 2017-র মডেল।
2017-র মডেল।
হ্যাঁ,
গাড়িটা একটু দেখিয়ে দাও। 2017-র মডেল সুপার স্প্লেন্ডার, কিরকম দাম রেখেছো?
এটার দাম রাখা আছে আমাদের 50,000।
50,000।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে আসলে এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট, এটাতে 5,000 ডিসকাউন্ট ফাইনাল।
কিন্তু আমাদের ভিডিও দেখে আসে, মানে এটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকায় ফাইনাল। নিয়ে চলে এসেছি CB 125।
হ্যাঁ,
দাদা কতদিনের গাড়ি এটা?
এটা 2019-এর মডেল আছে।
2019-এর মডেল।
হ্যাঁ, দাম রাখা আছে এটা আমাদের 50,000।
কত দাম রেখেছো? 50,000।
হ্যাঁ, এটাতেও 5,000 ডিসকাউন্ট থাকছে আপনার ভিডিও দেখে এলে, ফাইনাল রেট 45,000।
আচ্ছা, শুধুমাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন, plus finance available, petrol আর হেলমেট থাকছে।
available, হেলমেট থাকছে।
শুধুমাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন CB 125। TVS star city plus, কতদিনের গাড়ি এটা?
এটা আছে 2023-এর লাস্টের গাড়ি। হ্যাঁ,
2023-এর লাস্টের গাড়ি, জাস্ট ওয়াও, একদম খুব সুন্দর হয়ে আছে গাড়িটা, দেখার কিচ্ছু নেই, এসে টেস্ট ড্রাইভ করে নিয়ে যাবেন। কত দাম রেখেছো?
এটা দাম রাখা আছে আমাদের 62,000।
62,000, কিন্তু
আপনাদের ভিডিও দেখে এলে এটাতে 2000 টাকা ডিসকাউন্ট আছে, 60,000।
মানে 60,000 টাকায় ফাইনাল। এসি প্যাশন প্রো, কতদিনের গাড়ি এটা?
এটা আছে 2014-র গাড়ি।
2014-র গাড়ি, কত দাম রেখেছো?
এটা দাম রাখা আছে 25,000।
25,000, শুধুমাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্যাশন প্রো।
হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র 25,000 টাকায়, মানে এটাই ফাইন্যান্স হবে না, হার্ড ক্যাশে নিতে হবে, শুধুমাত্র 25,000 টাকায়,
না, এটা ফাইন্যান্স হবে না, হার্ড ক্যাশে নিতে হবে। আর কাস্টমার আসবে আরও কিছু বার্গেনিং করে হয়ে যাবে।
আরও ডিসকাউন্ট হয়ে যাবে। গ্লামার BS4 এর একদম লাস্ট মডেল, দাম কত দাদা? কত?
এটার দাম রাখা আছে 62,000।
60, 55, 50, 45, 58,000।
না, যান ফাইনাল এটা দিলাম 58,000। হ্যাঁ, একদম ফাইনাল,
58,000 ফাইনাল তো, একদম 58,000 টাকায় ফাইনাল। গ্লামার BS4 একদম লাস্ট মডেল নাকি?
লাস্ট মডেল, 58,000 টাকায়।
একদম শুধুমাত্র 58,000 টাকায়, শুধুমাত্র 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তার সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকছেই,
একদম তেল হেলমেট ফ্রি থাকছে, 5 লিটার পেট্রোল প্লাস একটা হেলমেট একদম।
5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
তো নিয়ে চলে এসেছি সুপার স্প্লেন্ডার, তেলের রাজা, ভেতরে একখানে দেখালাম সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
দাদা এটা কত দিনের গাড়ি?
এটা আছে 4 বছর বয়স মাত্র, 2021-এর গাড়ি।
4 বছর পুরনো গাড়ি একদম। কত দাম রেখেছো?
এটা দাম রাখা আছে আমাদের 60,000 টাকা।
60,000 টাকা। দাদা অনেক দাম বেশি, একটু কমাও।
না দাদা, সুপার স্প্লেন্ডার 4 বছরের গাড়ি অনেক কমে দিলাম।
হ্যাঁ ডিমান্ডেড গাড়ি ঠিক আছে মানছি, তবুও একটু দাম কমাতে হবে।
হ্যাঁ,
কত দাম বলো?
আচ্ছা যান, আপনার জন্য 2000 টাকা কমিয়ে দিলাম, 58,000 ফাইনাল।
মানে 58,000 টাকায় ফাইনাল। শুধুমাত্র 58,000 টাকায় পেয়ে যাবেন সুপার স্প্লেন্ডার, সঙ্গে তেল আর হেলমেট সেটা তো থাকছেই। তো আর একখানা গ্লামার BS4 এর লাস্ট মডেল নিয়ে চলে এসেছি, শুধুমাত্র 30,000 কিলোমিটার রান করেছে নাকি?
30,000 কিলোমিটার রান।
শুধুমাত্র 30,000 কিলোমিটার চলেছে। কত দাম রেখেছো?
এটার দাম রাখা আছে আমাদের 65,000।
65,000। গাড়িটা একটু দেখিয়ে দাও, BS4 এর লাস্ট মডেল, দাম রয়েছে শুধুমাত্র 65,000।
2020-র গাড়ি আছে, 65,000।
প্লাস আমাদের ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে যান এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 62,000 টাকা ফাইনাল।
মানে 62,000 টাকায় ফাইনাল। তো নিয়ে চলে এসেছি SP 125, একদম জাস্ট ওয়াও, শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়িটা। আপনারা আসবেন, দেখবেন, তারপরে বুঝতে পারবেন। দাদা কতদিনের গাড়ি এটা?
হ্যাঁ, এটা আছে 2021-এর লাস্টের গাড়ি। হ্যাঁ, এটার দাম রাখা আছে আমাদের 85,000।
2021-এর লাস্টের গাড়ি। কত দাম রেখেছো? 85,000।
হ্যাঁ, জিএসটি কমিয়েছে, তাই জন্য আপনাদের ভিডিও দেখে যে আসবে, প্লাস জিএসটির জন্য এটাতে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দেবো, 80,000 টাকা ফাইনাল।
কিন্তু জিএসটি কমে গেছে দাদা, এখন আসবে মানে 80,000 টাকায় ফাইনাল। 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে অ্যাড্রেসটা হচ্ছে আরিয়ান এন্টারপ্রাইজ, পাটাগাছি মিল্কিডাঙ্গা মোড়। আমাদের মুরারই বা হিয়াতনগর যেদিক থেকে আসবেন, চরখিরা মোড় থেকে সোজা মুখলিসপুরের ভেতর দিয়ে চলে আসবেন পাটাগাছি মিল্কিডাঙ্গা মোড়। আর আসতে কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন, দাদা আপনাদেরকে ঠিক গাইড করে নেবেন।